নমস্কার, আমি তিলক চক্রবর্তী। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এর আগের দিন দেখলেন আমার গুরুদেবের শ্রী একটি ভজন গান। উনি আমাদের এখানে এসেছিলেন গান করতে। তো আমি তার আসার কথা শুনে আমি তার কাছে গিয়েছিলাম, তার একটু সঙ্গ পেতে, তার কাছে একটু আশ্রয় নিতে। তো যাই হোক, সেই আশা আমার পূর্ণ হয়েছে। তো যাই হোক, এর আগের দিন video আনতে পারিনি, তো একটু প্রবলেম ছিল, মানে ওই গান কীর্তনে যেতে হয়েছিল, তো যার জন্য আমি video আনতে পারিনি। তো আজকে যে বাদ্যটি নিয়ে এসেছি, টুটি রেওয়াজ বাদ্যের পর্ব, দেখুন, সুন্দর একটি বাদ্য। আমি প্রথমে বোলবাণীটি বলছি, ধা তা ধেই তা গুরু গুরু ধেনে ধেনে। কি হলো? ধা তা ধেই তা গুরু গুরু ধেনে ধেনে। এটা হচ্ছে মিক্সচার বাদ্য, আপনাদের ফিঙ্গারে ভালো উঠবে এগুলো, মানে ফিঙ্গারটাকে সাজাতে ও হেল্প করবে এই বোলবাণীটি। তো আবারও বলছি, ধা তা ধেই তা গুরু গুরু ধেনে ধেনে। আমি এবার বাজিয়ে দেখাচ্ছি, দেখুন। ধা তা ধেই তা গুরু গুরু ধেনে ধেনে, ধা তা ধেই তা গুরু গুরু ধেনে ধেনে, ধা তা ধেই তা গুরু গুরু ধেনে ধেনে। এটাকে যদি আমরা একটু স্পিডে বাজাই তাহলে কিভাবে বাজবে দেখুন। ধা তা ধেই তা গুরু গুরু ধেনে ধে, ধা তা ধেই তা গুরু ধেনে ধে, ধা তা ধেই তা গুরু ধেনে ধেনে, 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 ধা তা ধেই তা গুরু ধেনে ধেনে। এরকম ভাবে স্পিডে বাজবে। তো এটা বাজানোর জন্য আপনাদেরকে ফিঙ্গারটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ধা বাজবে হচ্ছে দুটো হাতে মিলন বাদ্য ধা। এবার তাত বাজবে হচ্ছে চাপা, ধা হবে ছাড়া আর তাত বাজবে হচ্ছে চাপা। সেখানে আপনাদেরকে করতলায় একটি বাড়ি দিতে হবে, সেটি পাঁচটা আঙ্গুল দিয়ে এই যে মধ্যেখানে বাড়ি দিতে হবে। এবার ধা তাত বাজানোর ক্ষেত্রে আপনাদেরকে একসাথে করে বাজাতে হবে, এরকম ধা তাত, ধা তাত, ধা তাত, 1 2, চলে গেল। ধা তাত ধেই। ধেইটা বাজানোর ক্ষেত্রে আবার ছাড়া মারতে হবে, ধেই, ধা তাত ধেই। এবার তা বাজানোর ক্ষেত্রে আপনাদেরকে এই ডানাতে জাস্ট একটা বাড়ি দিতে হবে, চারটা পার্ট দিয়ে। ধা তা ধেই তা, এটা হবে তা তা। এবার গুরু গুরু বাজানোর ক্ষেত্রে আপনাদের এ করতে হবে, তেরে খিতাটা ভালো করে রেওয়াজ করতে হবে। যাদের সমস্যা হচ্ছে, পরের দিন আমি গুরু গুরুর পার্ট নিয়ে আসবো, যারা নতুন আছেন। আর যারা পুরনো আছেন, আমার আগে থেকে video দেখছেন, তারা তো অবশ্যই পারে বাজাতে। তো যাই হোক, আমি এর আগের দিন একটি বাদ্য নিয়ে আসবো এই গুরু গুরুর পাঠ। যাই হোক, গুরু গুরুটা আপনারা বাজাবেন এখন বর্তমানে। ধা তা ধেই তা, এই যে গুরু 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 গুরু। তাহলে কি হলো? ধা তা ধেই তা গুরু গুরু ধেনে ধেনে, কি হলো? ধেনে ধেনে। তাহলে ধা তা ধেই তা গুরু গুরু ধেনে ধেনে, চলে গেল পাঠ। আবার দিবেন, আমি আবারও দেখাচ্ছি। ধা দিবেন তাত, এই হলো ধা তাত ধেই ছাড়া, ধা তাত ধেই তা, ডানাতে দিবেন একটা তা, ধা তা ধেই তা। এবার গুরু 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 ধেনে ধেনে, কি হবে? ধেনে ধেনে। এই হলো আজকের বাদ্য। এবার আমার সাথে একটু বাজান আপনারা, আশা করি ফিঙ্গারটা বুঝে গেছেন। যেনারা বুঝে গেছেন তারা অবশ্যই আমার সাথে এখন বাজাবেন, আর যেনারা বুঝেননি এখনো স্কিপ করে পিছনে গিয়ে আবার দেখুন পুনরায় ভিডিওটি। যাই হোক, আমি আমার সাথে একবার চেষ্টা করুন। তা ধেই তা গুরু গুরু ধে নে ধে ধা তা ধেই তা গুরু ধে নে ধে নে ধা তা ধেই তা গুরু ধে নে ধে নে ধা তা ধেই তা গুরু ধে নে ধে নে ধা তা ধেই তা গুরু ধে নে ধে নে ধা তা ধেই তা গুরু ধে নে ধে নে ধা তা ধেই তা গুরু ধে নে ধা তা ধেই তা গুরু ধে নে ধে নে ধা তা ধেই তা গুরু ধে নে ধে নে ধা তা ধেই তা গুরু ধে নে ধে নে ধা তা ধেই তা গুরু ধে নে ধে নে। খুব সিম্পল একটি বাদ্য, আশা করি সকলের উঠে যাবে। তো আজকে এই পর্যন্তই বাদ্য। নেক্সট দিন আসবো হচ্ছে যেনারা গুরু গুরু বাজাতে পারেন না, আমি নিয়ে আসবো গুরু গুরুর পার্টটি আলাদা হবে, এর পরের দিন নিয়ে আসবো। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কি ধরনের বাদ্য আপনারা বাজাতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানান। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আর একটি পর্বতে। সকলে ভালো থাকুন আর সুস্থ থাকুন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আজ আসি বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আর একটি পর্বতে। সকলে ভালো থাকুন, নমস্কার।